নমস্কার বন্ধুরা, আমি Bengali Gardener Jeet. বেলি ফুল এবং জুঁই ফুল গাছে পুরো গ্রীষ্মকাল এবং বর্ষাকাল জুড়ে প্রচুর সংখ্যায় ফুল পেতে হলে এই গাছগুলোর এই ফেব্রুয়ারি থেকে মার্চ মাসের মধ্যে কিছু বিশেষ পরিচর্যা করতে হয়। কি কি পরিচর্যা এই সময় করতে হবে সেটা আমি এই ভিডিওতে একদম ডিটেলসে দেখাবো। তো ভিডিওটা স্কিপ না করে একদম প্রথম থেকে লাস্ট অবধি দেখুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, বাকিদের সাথে শেয়ার করবেন এবং যারা আমার ভিডিও আজ প্রথমবার দেখলেন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখন ফেব্রুয়ারি মাস চলছে এবং এই ফেব্রুয়ারি থেকে মার্চ মাস খুবই আদর্শ সময় আমাদের বাড়িতে থাকা পুরনো বেলি ফুল এবং জুঁই ফুল গাছগুলোর প্রুনিং এবং রিপটিং করার, মানে এই গাছগুলোর ডালপালা কাটাই ছাঁটাই করার এবং শিকড় কাটাই ছাঁটাই করার। তার কারণ পুরো শীতকাল জুড়ে এই গাছগুলো ডরমেন্সি বা রেস্টিং পিরিয়ডে থাকার কারণে এই গাছগুলোতে সেইভাবে গ্রোথ বা বৃদ্ধি হয় না এবং গাছগুলোতে ফুল আসে না। এই ফেব্রুয়ারি মাসে এই গাছগুলো শীত ঘুম বা রেস্টিং পিরিয়ড থেকে বেরিয়ে আসে এবং এই গাছগুলোর নতুন করে গ্রোথ বা বৃদ্ধি চালু হয়। তো এই সময় এই গাছগুলোর কাটাই ছাঁটাই করলে প্রচুর নতুন ডালপালা বেরোবে, সেই ক্ষেত্রে গাছে ফুলের সংখ্যা বাড়বে। একই সাথে গাছগুলোকে ঠিকঠাক শেপ সাইজে আনা যাবে, যার ফলে যখন গাছগুলোতে ফুল আসবে দেখতে খুবই ভালো লাগবে। ডালপালা কাটাই ছাঁটাই করতে এখানে আমি একটা কাটার নিয়েছি। সব থেকে প্রথমে এই কাটারটাকে আমি ভালো করে স্যানিটাইজ করে নেব, যাতে যদি এর মধ্যে কোনো জীবাণু থাকে সেইগুলো সব মারা যায়। বেলি ফুল এবং জুঁই ফুল গাছের যে ডালগুলো আছে, এই ডালগুলোতে আপনারা পর পর এরম একটা করে গাঁট পাবেন। এই গাঁটগুলো থেকেই নতুন ডাল বেরোয়, মাঝখানের অংশগুলো থেকে নতুন ডাল বেরোয় না, এই গাঁটগুলো থেকেই নতুন ডাল বেরোয়। তো আমরা যখন এই গাছের প্রুনিং করব, চেষ্টা করব যেখান থেকে প্রুনিং করতে চাই তার আশেপাশে যে গাঁটগুলো থাকবে ওই গাঁটের একটু ওপর থেকে ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেল বা ক্যারাচে করে কেটে দেবার। তো এইভাবে ডালগুলোকে একটু ক্যারাচে করে বা ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে কাটবো। তো এইভাবে বেলি ফুল এবং জুঁই ফুল গাছগুলোর প্রুনিং করতে হবে। যদি গাছগুলোতে নতুন ডাল বেরোতে শুরু হয়ে যায়, যেমন ধরুন এই ডালটাতে একটা নতুন ডাল বেরোচ্ছে, তো যেখান থেকে ডালটা বেরোচ্ছে তার একটু ওপর থেকে আমরা কেটে দেব। যদি কোনো ডাল একদম শুকিয়ে গিয়ে থাকে, ওই শুকনো ডালটাকে আমাদের কেটে ফেলে দিতে হবে। গাছগুলোকে আমরা ঠিকঠাক শেপ সাইজে কাটবো। যদি কোনো ডাল লম্বা হয়ে গিয়ে থাকে সেই ডালগুলোকে আমরা কেটে ছোট করে দেব।
বা যদি গাছটার শেপ একটু অড হয়ে থাকে তো যে ডালগুলো ওরম হয়েছে সেই ডালগুলোকে আমরা কেটে ফেলে দেব। যদি কোনো পাতা হলুদ হয়ে যায় সেই পাতাগুলোকে কেটে ফেলে দেব, বা যদি গাছে কোনো রোগ পোকা হয়ে থাকে তো সেই জায়গাগুলোকে আমরা কেটে বাদ দিয়ে দেব। এখানে আমি এই বেলি ফুল গাছটার সেমি হার্ড প্রুনিং করছি, মানে মাঝারি কাটাই ছাঁটাই করছি। এই গাছটার প্রুনিং বা ডালপালা কাটাই ছাঁটাই করা কমপ্লিট হয়ে গেছে। যে ডালগুলো নতুন বেরিয়েছে, গত এক দু সপ্তাহের মধ্যে বেরিয়েছে, এই ডালগুলোকে আমি একটাও কাটিনি। তার কারণ এই সব কটা ডালেই কুঁড়ি আসবে, পরবর্তী সময় ফুল ফুটবে। এই নতুন ডালগুলো বাদ দিয়ে বাকি যে পুরাতন ডালগুলো ছিল এই সব কটা ডালকেই আমি কেটে দিয়েছি। গাছটার ফিগার ভালো করতে, ঠিকঠাক শেপ সাইজে আনতে সেই অনুযায়ী গাছটার প্রুনিং করতে হবে। তো আমি সেই অনুযায়ী গাছটার প্রুনিং করেছি যাতে গাছটা পরবর্তীকালে একটা রাউন্ড শেপ নিতে পারে। বেলি ফুল এবং জুঁই ফুল গাছে যে নতুন ডালপালাগুলো বেরোয় এই নতুন ডালপালাগুলোতেই কুঁড়ি আসে বা ফুল ফোটে, পুরাতন ডালে কিন্তু ফুল হয় না। প্রুনিং করার ফলে গাছে প্রচুর নতুন ডালপালা বেরোবে, সেই ক্ষেত্রে প্রচুর কুঁড়ি আসবে। এরপর এই ডালগুলোকে আমরা যেখান থেকে কাটলাম ওই কাটা অংশগুলোতে আমাদের যে কোনো ফাঙ্গিসাইড গুলে লাগাতে হবে যাতে কোনো ফাঙ্গাসের আক্রমণ না হয়। এর জন্যে আমি সাফ ফাঙ্গিসাইড ব্যবহার করছি। এই সাফ ফাঙ্গিসাইডকে আমি মোটা করে জলে গুলে নিয়েছি। এরপর একটা তুলির সাহায্যে এই বেলফুল গাছের যে কাটা অংশগুলো আছে এই কাটা অংশগুলোতে আমি লাগিয়ে দেব। এই সাফ ফাঙ্গিসাইডের বদলে আপনারা অন্য যে কোনো ফাঙ্গিসাইড ব্যবহার করতে পারেন। আর কোনো ফাঙ্গিসাইড না থাকলে নর্মাল হলুদকে জলে গুলে এই কাটা অংশগুলোতে আপনারা লাগিয়ে দিতে পারেন। এই কাজটা আপনাদের অবশ্যই করতে হবে যাতে কোনো ফাঙ্গাসের আক্রমণ না হয় এবং এই ডালগুলোতে কোনো ডাইব্যাক না হয়। প্রুনিংয়ের পর চলে আসবো রিপটিংয়ের ব্যাপারে। বেলি ফুল এবং জুঁই ফুল গাছে প্রত্যেক দু বছর অন্তর একবার করে এই গাছগুলোর শিকড় কাটাই ছাঁটাই বা এই গাছগুলোর রিপটিং করা যেতে পারে। আপনাদের গাছের বয়স এক বছর হলে রিপটিং করার দরকার নেই বা প্রত্যেক বছর রিপটিং করার কোনো দরকার নেই। দু বছর পুরাতন গাছ হলে তাহলেই রিপটিং করবেন বা প্রত্যেক দু বছর অন্তর একবার করে গাছগুলোর রিপটিং করবেন। আমি যেহেতু এই গাছটার গত বছর রিপটিং করিনি, তো এই বছর আমি এই গাছটার রিপটিং করব এবং শিকড় কাটাই ছাঁটাই করব। গাছটা যে টবে আছে সেই টবটাকে গাছ শুদ্ধ উল্টো করে কোনো জায়গায় একটু ঠুকলেই গাছটা টব থেকে বেরিয়ে আসবে। আমি অলরেডি এই গাছটাকে টব থেকে বের করে নিয়েছি। মাটির চারপাশে যে রুট বাউন্ড হয়ে গেছে বা শিকড়গুলো জমাট বেঁধে গেছে, এই শিকড়গুলোকে আমাদের কেটে ফেলে দিতে হবে বা মাটির তলায় যে একটা রুট বাউন্ড মতো হয়ে গেছে, এই রুট বাউন্ডটাকে আমাদের কেটে ফেলতে হবে। পুরাতন শিকড়গুলো কেটে দিলে যে নতুন শিকড়গুলো বেরোবে, সেই নতুন শিকড়গুলো আরও ভালো করে মাটি থেকে খাবার সংগ্রহ করতে পারবে, যার ফলে গাছের গ্রোথ অনেক ভালো হবে। উপরকার দিকে যে শিকড়গুলো থাকে, এই শিকড়গুলোকে আমরা ফিডার রুট বলি, যে শিকড়গুলো খাবার সংগ্রহ করে। এই ওপরকার শিকড়গুলোকে আমরা বেশি কাটবো না, ওপরকার মাটিটাকে আমরা হালকা করে ঝরিয়ে দেব। মাটির চারপাশে যে শিকড়গুলো জমাট বেঁধে গেছে বা রুট বাউন্ড হয়ে গেছে, এই শিকড়গুলোকে আমরা কেটে ফেলে দেব। অনেকেই গাছের শিকড় কাটতে ভয় পায়, ভাবে যে গাছগুলো মারা যাবে, কিন্তু এখানে ভয় পাবার কিছু নেই। পুরাতন শিকড় না কাটলে নতুন শিকড় বেরোবে না। নিচেকার দিকে যে রুট বাউন্ড হয়ে যাবে, ওই রুট বাউন্ডটাকে আমরা কেটে বাদ দিয়ে দেব। শিকড় কাটাই ছাঁটাই করার সময় গাছের যে মোটা মেন শিকড়টা থাকবে, ওই শিকড়টা আমরা কখনোই কাটবো না, তার কারণ ওই শিকড়টা কাটলে কিন্তু গাছটাই মারা যাবে। তো গাছের শিকড় কাটাই ছাঁটাই করা কমপ্লিট হয়ে গেছে। গাছের গোড়ার কাছের শিকড়গুলোকে আমি কাটিনি বা কোনোভাবে ডিস্টার্ব করিনি। চারপাশে যে রুট বাউন্ড হয়েছিল বা মাটির তলায় যে রুট বাউন্ড হয়েছিল, ওই রুট বাউন্ডটাকে আমি কেটে ফেলে দিয়েছি। এরপর চলে আসব মাটি তৈরি করার ব্যাপারে। এতক্ষণ যে মাটিটাকে টব থেকে বের করলাম, আমি ওই মাটিটাকেই আবার ব্যবহার করছি। এর জন্যে এই মাটির মধ্যে যে শিকড়গুলো আছে, যতগুলো শিকড় হাতে করে ফেলা যেতে পারে, এই শিকড়গুলোকে আমি ফেলে দিচ্ছি। আপনারা চাইলে নতুন মাটি নিয়ে ইউজ করতে পারেন, বা এইভাবে যে মাটিটা টবে ছিল ওই পুরাতন মাটিটাকেই আবার নতুন করে ইউজ করতে পারেন। এবার এই মাটির মধ্যে আমি তিন ধরনের Fertilizer মেশাবো। এখানে আমি ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার নিয়েছি, তাছাড়া শিংকুচি যেটাকে হর্ন মিল বলে সেটা নিয়েছি, এবং হাড় গুঁড়ো বা Bone Dust নিয়েছি। শিংকুচির মধ্যে নাইট্রোজেন আছে, যেটা গাছের কচি কচি পাতা ও ডালপালা বের করতে সাহায্য করবে। হাড় গুঁড়োর মধ্যে ফসফরাস থাকে, যেটা গাছের নতুন শিকড় বের করতে ও রুট সিস্টেম ডেভেলপ করতে সাহায্য করবে। এবং ভার্মি কম্পোস্টের মধ্যে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম এই তিনখানেই থাকে, একই সাথে প্রচুর মাইক্রো নিউট্রিয়েন্টসও আছে। এই হাড় গুঁড়ো এবং শিংকুচি না থাকলে এর বদলে আপনারা সরিষার খোল ব্যবহার করতে পারেন, এবং এই ভার্মি কম্পোস্ট না থাকলে এর বদলে আপনারা গোবর সার বা পাতা পচা সার ব্যবহার করতে পারেন। এখানে ভার্মি কম্পোস্ট আমি এক মগ মতো মেশালাম এবং এই হাড় গুঁড়ো এবং শিংকুচি আমি এক চামচ বা ওয়ান স্পুন করে মেশালাম। এরপর এই মাটির সাথে এই ফার্টিলাইজারগুলোকে ভালো করে মিশিয়ে নেব।
মাটির সাথে Fertilizer ভালো করে মেশানো হয়ে যাওয়ার পর এই মাটিটাকে আমরা টবের মধ্যে ভর্তি করে দেব। আমার বেলি ফুলের গাছটা যে টবে ছিল আমি ওই টবেই আবার এই গাছটাকে বসাচ্ছি। টবের অর্ধেকটা মাটি ভর্তি হয়ে যাবার পর আমরা গাছটাকে বসিয়ে দেখব গাছটা একদম মাঝখানে বা সঠিক জায়গায় বসছে কিনা। গাছটা টবের একদম মাঝখানে বা সঠিক জায়গায় বসে গেলে আমরা টবের বাকি অংশতে এতক্ষণ যে মাটিটা তৈরি করলাম এই মাটিটাকে আমরা ভর্তি করে দেব। বেলি ফুল কিংবা জুঁই ফুল গাছ আট ইঞ্চি, দশ ইঞ্চি এবং বারো ইঞ্চি এই তিন ধরনের টবে খুবই ভালো হয়। আমার এই বেলি ফুলের গাছটা যেহেতু বারো ইঞ্চির টবে ছিল, তো আমি এর থেকে বড় সাইজের টবে দিলাম না। যে সাইজের টবে ছিল বা যে টবে ছিল আমি ওই টবেই আবার এই গাছটার প্রতিস্থাপন করলাম। এই মাটিটাকে আমরা ভালো করে চেপে চেপে ভর্তি করব যাতে টবের মধ্যে কোনো গ্যাপ না থাকে। তো এইভাবে দেখুন পুরো টবটাকে আমি মাটি দিয়ে ভর্তি করে দিয়েছি। তবে টবের ওপরকার অংশটাতে আমি একটু জায়গা খালি রেখেছি যাতে আমি যখন জল দেব জলটা উপচে পড়ে না যায়। এরপর আমরা টব ভর্তি করে ভালো করে জল দিয়ে দেব। তবে আমরা নর্মাল জল দেব না, জলের মধ্যে Fungicide মিশিয়ে দেব। যেহেতু আমরা গাছের শিকড় কাটাই ছাঁটাই করেছি, যাতে গাছের শিকড়গুলোতে কোনো ফাঙ্গাস বা ছত্রাকের আক্রমণ না হয়, আমরা এই জলের মধ্যে Saaf Fungicide মিশিয়ে এই গাছের টবে দেব। আমি এক বালতি জলে এক চামচ বা ওয়ান স্পুন Saaf Fungicide মিশিয়েছিলাম। আপনারা এর বদলে অন্য যে কোনো Fungicide ব্যবহার করতে পারেন। এরপর আমি টব ভর্তি করে ভালো করে এই Fungicide মেশানো জল দিয়ে দেব। একদম টব ভর্তি করে ভালো করে জল এই টবে দিতে হবে। এর সাথেই এই বেলি ফুল গাছের প্রুনিং এবং রিপোর্টিং করা কমপ্লিট হলো। বেলি ফুল এবং জুঁই ফুল গাছের প্রুনিং এবং রিপোর্টিং করার পর আগামী এক সপ্তাহ বা সাত দিন এই গাছটাকে একদম শেডে রাখতে হবে, যেখানে কোনো ডাইরেক্ট সানলাইট আসবে না, কিন্তু পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস আসবে। তাছাড়া এই সময় এই গাছে দরকার অনুসারে জল দিতে হবে। যখন থেকে এই গাছগুলোতে নতুন ডালপালা বের হতে শুরু হবে তখন থেকে এই গাছগুলোকে আমরা একদম ওপেনে বা ফুল সানলাইটে বের করে দেব। তো এই ছিল বেলি ফুল এবং জুঁই ফুল গাছের গুরুত্বপূর্ণ পরিচর্যা, যে পরিচর্যাটা আমাদের February থেকে মার্চ মাসের মধ্যে করতে হবে। এই ভিডিওটা যদি আপনাদের কোনো কাজের হয় তাহলে একটা লাইক দেবেন, বাকিদের সাথে শেয়ার করবেন এবং যারা আমার ভিডিও আজ প্রথমবার দেখলেন, এই ভিডিওটা যদি আপনাদের কোনো কাজের হয় তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা এখান অবধিই রইল, দেখা হবে এর পরের ভিডিওতে।